একটা ভাইয়া আমাকে কমেন্ট করছে যে আপু আপনি পাখি কিভাবে টেম করেন এই বিষয় নিয়ে বা এই টপিক নিয়ে একটা ভিডিও করেন। তো সে ভাইয়ার জন্য আজকের ভিডিওটা। টিটু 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 টিটু, এদিকে আয়। টিটু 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 টিটু। ও আরো সুন্দর করে কথা বলতে পারে, মানে অনেক গান গাইতে পারে আর কি। তবে আসলে কোনো পাখি টেম করা এত সহজ না আর কি, খুব কষ্টের একটা বিষয়। তবে প্রথম কথা হচ্ছে কোনো পাখি টেম করতে গেলে অবশ্যই একটা ছেলে পাখি নির্বাচন করতে হবে। সেটা আপনি ককাটেল বলেন, কনুর বলেন বা বাজিগার পাখি বলেন, যাই বলেন না কেন। তো এই যে আমি দুদিন আগে, আপনি হয়তো বা এক দুদিন ধরে আমার পেজে মানে ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ। তো আমি একটা বাচ্চা দেখাইছিলাম, ওই বাচ্চাকে আমি টেম বানাইতে চাচ্ছিলাম। তো ওটা ছেলে পাখি ছিল। তো আমি আজকে সকালবেলা আপনি এই যে জানালা দেখতেছেন না, এই জানালা দিয়ে বের হয়ে গেছে। মানে ওই জানালার ওই গ্রিলের পরে ও বসেছিল পাখিটা। তো আমি আবার সকালবেলা আসছি, এসে দেখি কি যে খাঁচায় নাই। হ্যাঁ, আমি ভাবতেছি খাঁচায় নাই কেন। তো আমার মেয়েটা আবার ওখানে খেলা করতো, তো দেখলাম যে খাঁচার দরজাটা দেওয়া কিন্তু হালকা ফাঁকা করা। ও আবার আজ কয়দিন তো উঠতে পারে বলে আমি দরজাটা দিয়ে রাখতে বলি আর কি। কোনোভাবে ওটা ফুল দেওয়া হয়নি, ও বের হয়ে গেছে। এবং সকালের আলোয় আর কি ও আলো পেয়ে ঘর দিয়ে তো ঘোরাঘুরি করেছে, হালকা উড়াউড়ি করে ওইখানে আলো দেখে ওখানে চলে গেছে। আমি এসে কোথাও নাই ওইদিকে তাকাই দেখি যে ওখানে বসে বসে ডাকতেছে। তখন আর কি রুম থেকে আর পিছন দিকে ধরার চেষ্টা করিনি, সামনে বাইরে যেয়ে ধরতে গেছি আর কি। উড়াল দিছে, উড়াল দিয়ে তারপর আমি মনে হয় অনেক দূর পর্যন্ত ওর সাথে গেছি। উঠতেছে আর পড়তেছে, উঠতেছে আর পড়তেছে, কিন্তু ও ভালো একটা উঠতে পারে না, আমার নতুন বাচ্চা তো, বাচ্চা পাখি। তো হঠাৎ করে এই পাশে সবই ধরেন যে বাসা, তিনতলা চারতলা বাসা কিন্তু পরপর। তো যার যার আবার বাউন্ডারিও দেওয়া আছে। তো এক বাউন্ডারির ভিতর চলে গেছে, আমি আবার দেখি যে গেটটা খোলা, তার বাউন্ডারির ভিতরে যেয়ে আমি ধরার চেষ্টা করছি, ওখান থেকে উড়াল দিয়ে কোথায় যে গেল আর দেখতে পেলাম না। তো হারাই গেল। আমি অনেকবার যেয়ে যে খুঁজে আসছি। এখন হচ্ছে বিকাল, এখনও আমি একটু বের হব। পাখিটা একটু দেখি আশেপাশে দেখা যায় না। তবে যেহেতু রাস্তার আশেপাশে ককাটেল পাখি আছে, খুবই ভীতু একটা পাখি, তো সে পাখি আশা করা যায় যে ও আশেপাশে নাই, কারণ ভয়তে শব্দ হলে গাড়িগুলা গেলে ওরা অনেক ভয় পায় বা জোরে সাউন্ড পাইলে ভয় পায়। তো স্বাভাবিক তো নাই। তারপরে যাব যদি কোনো গাছে টাছে দেখি কি কিছু খাইছে কিনা। আসলে খুব মায়া লাগতেছে ওকে। আমি ছোট হাত ধরে মানে ওকে খাবার খাওয়াই দিছি। ও যখন জন্মায় তখন ওর বাবা মা ওর পশম উঠাই ফেলতো। আমি যখন ওর বয়স 17 দিন তখন আর কি আমি 17 দিন না 10 দিন যখন, তখন হচ্ছে আমি সিলেট গেছিলাম। সিলেট থেকে এসে দেখি যে ওর পশম সব তুলে ফেলছে। তখন আর কি আমি আবার বাড়িতে যাব দুদিন পর, আমাদের যাওয়ার কথা। তখন প্রচুর বৃষ্টি, এই কিছুদিন আগের কথা, যে প্রচুর বৃষ্টি, কি করব। তারপরও আমি একটা খাঁচায় ওকে নিয়ে, ছোট খাঁচা যে ক্যারি খাঁচাগুলো, ওকে নিয়ে তারপরে একটা কম্বল দিয়ে পেঁচায়ে যাতে বাতাস না লাগে, ভোরবেলা গেছিলাম, নিয়ে ওকে গেছি, নিয়ে গেছি, আবার নিয়ে আসছি। ভাই অনেক কষ্ট। তারপরেও ভাবছি যে বাচ্চা পাখি কষ্ট পাবে, এখানে থাকলে ওরা মেরে ফেলতে পারে বা ধরেন যে আঘাত করতে পারে, এইসব চিন্তা ভাবনা করে আমি ওকে নিয়ে গেছি। সেই পাখি এত কষ্ট করে যত্ন টত্ন করে বড় করছি, এখন ওই যে দেখেন শুধু টেম করতে যাওয়ার জন্যই তো ছাড়া থাকে, তো চলে গেছে। এরকম আমার আগেও অনেক পাখি চলে গেছে। তো ব্যাপার হচ্ছে টেম করতে গেলে একটু ছেড়ে দিতে হয়, সাথে রাখতে হয়। আমি এই কয়দিন ওকে সবসময় ঘাড়ে ঘাড়ে রাখি, রান্না করতে গেলেও আমার ঘাড়েই থাকে। রান্না করতে গেলে যে ভিডিও করে যে স্ট্যান্ডের যেখানে ক্যামেরা বসাই ওখানে তো এতটুকু লম্বা, ওর পরে দাঁড়ায় রেখে দিই। তো এরকম আর কি সব সময় ওকে কাছে রাখছি। কিন্তু তারপরে দেখেন ওরা বাইরে গেলে না, বাইরের আলো বাতাস দেখে ওরা উঠতে চায়, কিন্তু ওরা ব্যাকে আসবে এরকম মানে অবস্থা ওদের থাকে না। তো আমার অনেকগুলো পাখি চলে গেছে, বাইরে গেছে, কিন্তু আশেপাশে ঘুরছে, কিন্তু রুম চিনি নাই। আর পাখি তো হাতে এসে ধরা না দিলে তো ঝামেলা, যখন বাইরে যায় ওরা অনেক ভয় পেয়ে যায়। আর আমরাও অনেকে টেনশনে কাজ করে ওদের দাবাড়ানো শুরু করে দিই, এতে আরও ওরা বেশি ভয় পায়। তো যাই হোক, তো একটা পাখি টেম করতে গেলে আসলে অনেক কষ্ট হয়। প্রথম কথা হচ্ছে কি ওদের ছেড়ে রাখতে হয়, সবসময় কাছে কাছে রাখতে হয়। আর ধরেন যে ওর বাবা মা খাবার খাচ্ছে, কিন্তু আপনি ওকে সবসময় টাচ করতেছেন, ধরতেছেন, এতেও কিন্তু আপনাকে কামড় দিবে না। দ্বিতীয় কথা হচ্ছে কি আপনি যদি বাবা মার কাছ থেকে ফুল সরাই নিয়ে আপনি নিজে খান তাহলে ওটা বেশি টেম হয়। আর বাবা মাকে দিয়ে খাওয়াচ্ছেন এবং আপনি কাছে রাখতেছেন, এটাও টেম হয়। কিন্তু ওই খাবার খাওয়ার সময় যে আপনার পিছে পিছে দৌড়ে বেড়াবে এটা হয় না। কিন্তু আপনার কাছ থেকে ফুল খাবার যদি খায়, মা বাবার কাছে যদি না যায়, তাহলে দেখবেন যে আপনি যখন খাবার খাওয়াচ্ছেন বা আপনাকে চিনতেছে, আপনার হাত দেখলে দৌড়ে চলে আসতেছে, আপনাকে দেখলে খাবার খাইতে চাচ্ছে, তখন ওকে খাবার খাওয়ায় খাওয়ায় আপনার প্রতি তার আকৃষ্ট বাড়াইতে হবে। আর অবশ্যই যদি গ্রামের বাড়ি হয়, এরকম খোলামেলা হয়, আমরা তো আসলে টাউনের ভিতর আশেপাশে যাওয়ার অবস্থা নাই। তো একটা যেগুলো আছে দড়ি, যে হাতে পায়ে বাঁধায় দেয় আর কি, ওইগুলা নিয়ে আশেপাশে ঘুরে বেড়াবেন যাতে ও আশেপাশে পরিচিত হয়। তাহলে হবে কি যে ও বেরিয়ে চলে গেলেও আপনার বাসায় চলে আসতে পারবে। বাস্তবে এই যে দেখেন বাজিকার পাখি সবচেয়ে মানে চঞ্চল একটা পাখি। এই পাখি আমি যখন একটা টেম করছিলাম আমাদের ক্যান্ডি, ও ছুটে বের হয়ে গেছিল। বের হয়ে যাওয়ার পরও ও আবার সেখান থেকে ব্যাক আসছিল, মানে আমাদের বাড়ির সাথে কেউ যায়নি এবং ও বেলকনিতে ছিল এবং তাকে ধরা গেছিল পরে। কারণ একটাই যে ওকে ছোটবেলা থেকে আমি গ্রিলের সব জায়গায় নিয়ে গেছি, বাইরে নিয়ে গেছি এবং ওকে বসাইছি গ্রিলে, এটার জন্য ও ধরেন যে অনেকটাই টেম হয়ে গেছিলো, এজন্য সে যায়নি। আর ধরেন যে বাইরেটা চেনা থাকলেও সহজে আপনার মানে বাসায় ফিরে আসতে পারবে। তো টেম করাইতে গেলে প্রথম কথা একটা ছেলে পাখি নির্বাচন করবেন, মেয়ে পাখিতে টেম হয় না, মানে হয় ওরকম হয় না, ছেলে পাখি ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে ছোট থেকে খাওয়াবেন, নিজে হাতে খাওয়াবেন। প্রথমে রুমে ছেড়ে দেবেন, ছাড়ে ওকে খেলতে দেবেন এবং ওকে বিরক্ত করা যাবে না। ও যখন ক্ষুধা লাগবে তখন হাতে করে খাওয়াবেন, দেখবেন যে ওই খাওয়াইতে খাওয়াইতে একসময় আপনাকে পরিচিত হয়ে যাবে। আর মাঝে মাঝে পায়ে যেই দড়ি পরায় না, ওটা হচ্ছে কি যেন একটা নাম মনে পড়তেছে না, ওইটা দিয়ে বাইরে ঘুরতে নিয়ে যাবেন, হাতে থাকবে ওটা আর উঠতে আর পারবেন, তখন দেখবেন যে আপনার আশেপাশেও পরিচিত হয়ে যাবে ও। তো এই হচ্ছে ব্যাপার। আর অনেক বেশি সময় দিতে হবে ভাই, আমি দিন ভরে এদের এখানে বসেই থাকি, বা যে এত কাজ আছে, বা ওরা আমাকে সবসময় দেখে, হ্যাঁ সব সময় অল টাইম দেখে। তো এই জন্য বলি যে আপনার টেম করাইতে হলে অবশ্যই আপনাকে সময় দিতে হবে একটা লং টাইম। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে পাখিকে একটা নাম দেবেন ভাইয়া, ঠিক আছে? যেই পাখি টেম করেন না কেন অবশ্যই একটা নাম দিতে হবে, ওই নামটা দিয়ে ওরে সবসময় ডাকতে হবে। আর নামটা অবশ্যই দুই অক্ষরের হতে হবে। যেরকম আমার পাখির নাম হচ্ছে টিটু, হ্যাঁ ও টিটু বললেই ডাক শোনে আর কি। মানে এই ট দিয়ে বা ধরেন যে দুই অক্ষরের ওয়ার্ড কথাগুলো বেশি পাখিদের ডাকলে ওরা সাড়া দেয়, বুঝছেন? এই জন্য নামটা অবশ্যই দুই অক্ষরে রাখবেন এবং বারবার ওই নামেই ডাকবেন। এবং আরেকটা কাজ করতে পারেন, যদি ককাটেল পাখি টেম করতে চান, ককাটেল পাখি বিভিন্নভাবে ডাকে, এটা ইউটিউবে ভিডিও আছে, সেই ভিডিওগুলো ধরায় রাখবেন, ধরায় এরপরে হচ্ছে ওকে শোনাবেন, তাহলে দেখবেন ও ওইভাবেই চেষ্টা করবে। আমার পাখি কিন্তু ওইভাবেই আমি চেষ্টা করছি, কিন্তু প্রথম দিকে ও একা একা আমি নাম ধরে ডাকা শিখছিল, পরে বিভিন্ন গান গাইতে পারে হচ্ছে আমি ওই ইউটিউবের ভিডিও ধরায় ধরায় রাখতাম, তারপর হচ্ছে ওটা শুনতো এবং ওইভাবে ট্রাই করতো, এই আর কি। এই যে এটা হচ্ছে কোনোর পাখি, ঠিক আছে?
এটা ও টেম করা, তবে সময় দিতে হবে হাতে করে খাবারে। যে আমি আঙ্গুর এনে এনে এরকম এদের গালে দিয়ে খাওয়াই, তো এরা পরিচিত খাবার খায়, আমাকে দেখলে আর অতটা ভয় পায় না। এটা হচ্ছে ছেলে পাখি, ঠিক আছে? ছেলে পাখি বেশি টেম হয়, মেয়ে পাখিটা অত না, ও কামড় দেয় জোরে। না শীতকালে বেশি পাখি ছাড়া যায় আর রুমে ছেড়ে দেখা যায়। আর গরমকালে হয় কি ফ্যান থাকে, অনেক ঝামেলা হয়। আমার বাচ্চারা ধরেন যে অনেক সময় ভুল করে দরজা খুলে রাখতে পারে, ওদের ভুলের জন্য আমি একটু কম খুলি এবং টেম কম করতে পারি। টেম করতে গেলে লং টাইম সময় দিতে হবে এবং একটা ছেলে পাখি নির্বাচন করতে হবে। তাদের ছেড়ে রাখবেন, তারা খেলাধুলা করার পরে যখন ক্ষুধা লাগবে তখন অবশ্যই তাদের হাতে ধরে খাওয়াবেন, আপনার সাথে সাথে রাখবেন। আপনি যখন কাজ করবেন, আমি যখন কম্পিউটারে কাজ করি, যাই করি, ওকে সাথে রেখে দিই। হ্যাঁ, ও আমার টেবিলের পরে খাচ্ছে, বসতেছে, আবার আমি কাজ করতেছি, ঠিক আছে? এভাবে হচ্ছে টেম করতে হবে। তবে উড়ে গেলে ভাই ফিরে আসে না। আমার এই যে কেমন যেন ছোবো ছোবো লাগতেছে যে মনে হয় কখন আসবে কখন আসবে, এসে মনে হয় বসবে বা আমি দেখতে পাবো। আসলে এটা হয় না, একবার পাখি উড়ে গেলে ও আর চেনে না, বাসা চেনে না বলেই ফিরে আসতে পারেন। তবে গ্রামের বাড়ি হলে আসলে এসব সম্ভব হয়, শহরে পরে বাইরেও নিতে পারি না, ঝামেলা। মালিক আবার ধরেন যে অনেকের মালিকেরও সমস্যা থাকে। যাই হোক, আপনাকে বললাম, আপনি যদি বুঝে থাকেন বা কোনো প্রশ্ন থাকে কমেন্ট করেন। আর এভাবে আপনি টেম করতে পারেন, যে কোনো পাখি টেম করা যায়। তবে বাজিকার পাখি টেম করতে গেলে প্রথম দিকে যখন ওর 3 মাস 4 মাস বয়স হবে, উঠতে শিখবে, তখন কিন্তু আপনার কাছে ধরা দিবে না, তখন আপনি অধৈর্য হবেন না। ও একটু কয়েক বয়স আবার একটু যখন বেশি বেড়ে যাবে তখন দেখবেন যে আবার আপনার কাছে আসতেছে। হ্যাঁ, সময় দেয়। কিন্তু ওরা একটু যখন নতুন যে কোনো পাখি উড়া শেখে তখন খুব চঞ্চল হয়ে যায়, মানে ধরা দিতেই চায় না বা একটু দূরত্ব বজায় হয়ে যায়। কিন্তু একটু সময় নিয়ে যদি আপনি ধৈর্য নিয়ে ওদের সাথে সময় দেন তাহলে দেখবেন যে আবার ও আপনাকে টাইম দিচ্ছে। কিন্তু নতুন উড়া শিখলে একটু পাখি অন্যরকম করে, ঠিক আছে? তো যাই হোক, লং ভিডিও হয়ে গেছে আপনাকে বোঝাইতে গিয়ে, আর আমি অনেক কথা বলে ফেলছি। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন।